আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো অঞ্চল ভেদে তরমুজ চাষের উপযুক্ত সময় কখন বা দেশের বিভিন্ন এলাকায় কোন সময় তরমুজ চাষ করলে ভালো হবে, এই বিষয়ের উপর আজকে ভিডিও। হ্যাঁ, আমি এর সাথে প্রাসঙ্গিক আরো কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তরমুজের লাইন থেকে লাইন চারা এবং চারা থেকে চারা দূরত্ব কতটুকু হয় এবং সার ব্যবস্থাপনার বিষয়ে আমি একটা প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তো তরমুজ আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম যে যখন আমরা বৈশাখী মেলায় যাইতাম, আপনার প্লেটের মধ্যে বাটির মধ্যে তরমুজ চিকন চিকন ফালি করে, এই যেরকম চিকন চিকন ফালি করে রাইখা দিত, ওগুলো আমরা কিনে খাইতাম 5 টাকা 10 টাকা পিস হিসাবে। তো পহেলা বৈশাখ কখন হয়? আপনার হচ্ছে এপ্রিল মাসের 14 তারিখ। হ্যাঁ, তো এখন থেকে সেই 10-15 বছর আগে বা হচ্ছে আপনার 2010 সালের আগে যখন আমরা ছোট ছোট ছিলাম তখন এত উন্নত জাত, হাইব্রিড জাত ছিল না। তখন সাধারণত দেশি তরমুজ চাষ হইতো, হাইব্রিড থাকলে হয়তো বা খুব কম সংখ্যক ছিল। তো মূলত তরমুজের সিজন বলতে ওই সময়টাই এপ্রিল মে মাস বা বৈশাখ জ্যৈষ্ঠ মাস। হ্যাঁ, এখন থেকে 10 বছর আগের কথা যদি আপনি চিন্তা করেন, তরমুজের মূল ভরা মৌসুমটা হচ্ছে ওইটা। আর এখন তো আমরা কোনো বৈশাখ জ্যৈষ্ঠ নাই, শীত গ্রীষ্ম বর্ষা 12 মাসে তরমুজ পাওয়া যায়, অনেক উন্নত জাত আসছে, যে কোনো সময় চাষ করা যায়। তো তারপরেও অঞ্চল অনুযায়ী তরমুজ চাষের কিছু বৈচিত্র্য বা তারতম্য আছে। আপনি যদি কি একেবারে মোটা দাগে সহজে বুঝতে চান যে তরমুজ চাষের উপযুক্ত সময় কখন, সেটা হচ্ছে আপনার জানুয়ারির শেষ ভাগ থেকে ফেব্রুয়ারির প্রথম ভাগ। এই সময় যদি আপনি তরমুজের বীজ জমিতে বপন করেন, সেক্ষেত্রে আপনার গাছগুলা শীতের ধারা ক্ষতিগ্রস্ত হবে না, জমির ফসল নষ্ট হবে না। হ্যাঁ, তো এটা এই নির্দেশনা কার জন্য? সমগ্র বাংলাদেশ বা হচ্ছে যে সমস্ত অঞ্চলে এই সময়টাতে শীত কিছুটা কমে আসে তাদের জন্য। হ্যাঁ, কিন্তু আপনি একটা জিনিস যদি খেয়াল করেন, দেখবেন যে জানুয়ারি মাসের শেষের দিকেই আমাদের দেশের বাজারে বড় বড় সাইজের ডোরাকাটা বাংলালিংক কালারের সবুজ রঙের তরমুজ আসে বা উঠা যায়, বাজারে পাওয়া যায়। তাহলে তরমুজ চাষের আপনার মৌসুম বা সিজন যদি জানুয়ারির শেষ ভাগ থেকে ফেব্রুয়ারির শুরুর ভাগ হয়, তাহলে জানুয়ারির শেষেই বা ফেব্রুয়ারির শুরুতেই যে এই এরকম ডোরা কাটা বাংলালিংক কালারের বড় বড় তরমুজগুলো আসে, এগুলো আসে কোথা থেকে? এটা কি কখনো ভাবছেন?
তো আপনার হচ্ছে তরমুজ চাষের জন্য একটা অঞ্চল ভিত্তিক নির্দেশনা এরকম আপনি নেটে ঘাটলে পাবেন। সেটা হচ্ছে দেশের উত্তর অঞ্চল যেগুলো আছে, আপনি টাঙ্গাইল থেকে নিয়ে উত্তর দিকে বা সিরাজগঞ্জ থেকে নিয়ে উত্তর দিকে, এই দিকগুলাতে তরমুজ চাষের জন্য আপনার হচ্ছে জানুয়ারির শেষ ভাগ থেকে ফেব্রুয়ারির শুরুর ভাগ, এই অঞ্চলটা, এই সময়টা মোটামুটি একটা ভালো সময়, গাছ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। আবার দেশের দক্ষিণ অঞ্চল যেগুলো আছে, উপকূলীয় অঞ্চল, মানে ঢাকা থেকে দক্ষিণ দিকে যত এলাকা আছে, বিশেষ করে উপকূলীয় অঞ্চলগুলা, এইগুলাতে হচ্ছে আপনার একেবারে নভেম্বর ডিসেম্বর থেকে তরমুজ চাষ পুরোদমে শুরু করা যায়, গাছের তেমন কোনো সমস্যা হয় না। আমি একটু দেখা নিলে ভালো হইতো যে তরমুজ চাষের আদর্শ তাপমাত্রা মনে হয় আপনার 24 থেকে 35 ডিগ্রি এরকম মনে হয় দেখছিলাম। যাই হোক, তো আপনি মোটামুটি এটা মাথায় রাখতে পারেন যে আপনার এলাকার তাপমাত্রা যদি এই 24 ডিগ্রি বা 20 ডিগ্রির উপরে হয় এবং সেটা সর্বোচ্চ যদি 35 ডিগ্রির মধ্যে থাকে, তাহলে আপনার এলাকা তরমুজ চাষের জন্য অনেক বেশি উপযোগী। এবং যদি তার নিচে নেমা যায়, সেই ক্ষেত্রে যে একেবারে হবে না তা না, তবে উপযোগী জাত লাগাইতে হবে। আমি সহজ ভাষায় আপনাদেরকে একটা কথাই বলি যে আপনার বাসা বাংলাদেশের যে অঞ্চলেই হোক, আপনার ওই অঞ্চলের জন্য উপযোগী তরমুজের জাত যেটা আছে আপনি সেটা লাগাবেন। মানে যে সময় আপনি চাষ করতে চাইতেছেন, যেমন ধরেন যে আপনি এই নভেম্বরে করবেন বা ডিসেম্বরে করবেন, তাহলে এই সময়ে আপনার অঞ্চলের জন্য উপযোগী জাত যেটা আছে সেটা লাগাবেন। উপযোগী জাত থাকলে লাগাবেন, আর যদি উপযোগী জাত না থাকে তাহলে লাগাবেন না। আপনার চাষ কইরা, এখন চাষ কইরা লাভ হবে বা লস হবে বা আপনি রোজা ধরবেন বা ধরবেন না, এইগুলো কোনো বিষয় না। হ্যাঁ, আগে দেখতে হবে যে উপযোগী জাত আছে কিনা এবং আপনার ওই অঞ্চলে এই সময় চাষ করা যাবে কিনা। আমি মনে হয় আপনাদেরকে বিষয়টা বুঝাইতে পারছি। তারপরে গত ভিডিওতে আমি এটা বলে দিছিলাম যে রমজান টার্গেট করার জন্য কখন তরমুজ চাষ করতে হবে, এটা বলে দিছিলাম। তারপরে আরেকটা কথা বলি যে তরমুজ বাংলাদেশে এত পরিমাণে জনপ্রিয় যেটা আপনি যে সময় চাষ করেন বাজার সবসময় মোটামুটি ভালো পাওয়া যায়। তো আসেন, আশা করি বুঝতে পারছেন যে কোন সময় তরমুজ লাগাইতে হবে বা চাষ করতে হবে। আর একটা বিষয় নিয়ে আমি আপনাদের একটু প্রাথমিক ধারণা দেবো। আমাকে বেশ কিছু মানুষ জিজ্ঞাসা করেন যে তরমুজ চাষ করতে চাইলে মাটির মধ্যে আমরা লাইন থেকে লাইনের দূরত্ব কতটুকু দিব এবং গাছ থেকে গাছের দূরত্ব কতটুকু দিব। আমি এখানে একটা চিত্র আঁকাইছি ছোট করে, দেখা যায় কিনা, দেখা যাইতেছে কি? ভালো মতো ক্লোজ হয়ে দেখা যাইতেছে? আমি একটু দাঁড়াইয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এখানে দেখেন যে এইটা হচ্ছে একটা বেড, হ্যাঁ, এটা হচ্ছে একটা বেড। আর এই যে মাঝখানে সাদা জায়গাটা দেখতেছেন, এটা হচ্ছে ড্রেন।
আমি আর একটু দূরে নিয়ে দেখাই। এইটা বেড, এইটা বেড, এই মাঝখানেটা হচ্ছে ড্রেন। আপনারা যখন মাটির মধ্যে তরমুজ চাষ করবেন, মালচিং দিয়া করেন অথবা মালচিং ছাড়া করেন, মালচিং ছাড়া করলে তো কিভাবে করতে হয় আপনারা জানেনই, আমি এটা মালচিং এর সিস্টেমটা দেখাইতেছি। মানে এইটা হচ্ছে একটা বেড, এইটা হচ্ছে একটা বেড, এরকম কাপল বা জোড়া জোড়া বেড করতে হবে এবং এই দুই বেডের মাঝখানে একটা করে লাইন দিতে হবে বা ড্রেন দিতে হবে। এটা হচ্ছে একটা ড্রেন, এটা হচ্ছে একটা বেড, এটা হচ্ছে একটা বেড। এবং এই যে পাশাপাশি যে দুইটা বেড হলো, দুই বেডের মাঝখানে যে ড্রেনটা দিবেন এটা 1.5 ফিট প্রস্থ দিলেই হবে। এই ড্রেনের প্রস্থ 1.5 ফিট দিলেই হবে, এই পানি আসার ড্রেনটা। হ্যাঁ, তাহলে এই যে এক জোড়া বেড গেল। এখন এক বেড থেকে আরেক বেডের দূরত্ব কতটুকু দিবেন, মানে এই বেড থেকে এই পাশের বেড যে হবে এটার দূরত্ব কতটুকু দিবেন, এটার মাঝখানের দূরত্বটা হবে আপনার 8 ফিট দিলেই চলবে। এটা 7.5 ফিট, 8 ফিট, 8.5 ফিট এরকম দিলেই চলবে। হ্যাঁ, এটা এই যে এখান থেকে নিয়ে এখানে 8 ফিট দূরত্ব করলেন বেডটা, মানে বেডের মাঝ বরাবর 8 ফিট, এক বেডের মাঝখান থেকে এই বেডের মাঝখান থেকে এই বেডের মাঝখান 8 ফিট দূরত্ব রাখলেই চলবে। হ্যাঁ, এখানে আপনি দূরত্ব সামান্য কম বেশি করতে পারেন, সেটা কোনো বিষয় না। তাহলে এই যে এখানে যে একটা বেড এসে শেষ হলো, এখন এই পাশে যে আরেকটা বেড করবেন, এই পাশে যে আরেকটা বেড করবেন, 1.5 ফিট গ্যাপ দিয়া, মনে করেন এটি হচ্ছে 1.5 ফিট, এখানে 1.5 ফিট গ্যাপ দিয়া এই পাশে হচ্ছে আরেকটা বেড করবেন। তাহলে এখানে এক জোড়া বেড, এখানে এক জোড়া বেড, আর এই বেড থেকে এই বেডের দূরত্ব হচ্ছে 8 ফিট, এই বেড থেকে এই বেডের দূরত্ব মানে বেডের মাঝখানের দূরত্ব হচ্ছে 8 ফিট। আশা করি আমি বুঝাইতে পারছি। তো এইভাবে হচ্ছে আপনারা বেড দিবেন। বেডের প্রস্থ কতটুকু হবে? বেডের প্রস্থ আপনারা যদি তরমুজ সাধারণত সিঙ্গেল বেডে করলেই হয়, 3 ফিটের মালচিং দিয়ে করলে আপনারা 32 থেকে 33 ইঞ্চি দিবেন। আর যদি 2.5 ফিটের মালচিং দিয়ে করেন, অনেক জায়গায় 2.5 ফিটের মালচিং পাওয়া যায়, তাহলে হচ্ছে বেডের প্রস্থ আর একটু কমায় দেবেন, বা 2 ফিটের মালচিং দিয়ে করলে বেডের প্রস্থ আরো কমাইতে পারেন। মালচিং হিসাবে করবেন, আপনার মালচিং যতটুকু থাকবে বেডটা তার থেকে 6 ইঞ্চি বা 9 ইঞ্চি ছোট করলেই হবে। আর হচ্ছে এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব কতটুকু দিবেন, এই যে এগুলো আমি চারার বিষয়টা বুঝাইছি। এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব আপনার 2.5 থেকে 3 ফিট দিলেই হবে, 2.5 ফিট সর্বোচ্চ 3 ফিট, এর বেশি দরকার নাই। হ্যাঁ, তো আশা করি বুঝাইতে পারছি। এখানে দেখেন 8 ফিট 3 ফিট লেখা আছে। তো আপনারা হচ্ছে এইভাবে দূরত্বটা দিতে পারেন, তাহলে আপনাদের দূরত্ব নিয়ে সমস্যা হবে না। যেমন ধরেন যে এখানে এইদিকে, এই যে এইদিকে এই পাশের যে বেডটা আছে, এই পাশের যে বেডটা আছে, এইখানকার গাছগুলাও এইদিকে যাবে, এই পাশের বেডের গাছগুলাও এই বেডের দিকে আসবে। মানে এই বেডের গাছগুলা এই বেডের দিকে আসবে, এই বেডের গাছগুলো এই বেডের দিকে আসবে। মানে মূলত গাছগুলো থাকবে দুই বেডের মাঝখানের এই ফাঁকা জায়গাটায়। এখানটাতে আপনার হচ্ছে ফল চলে আসবে কিছুদিন, মানে গাছগুলো যখন একটু বড় হবে তখন। তো বেডের বিষয়টা গেল। এখন সারের বিষয়, সার তো গাছের যে মুখ্য গৌণ পুষ্টি উপাদান মিলিয়ে যে আপনার যে মোট উপাদানগুলো আছে এর বাইরে তো গাছের কোনো খাবার নাই, তাই না? আমরা মালচিং এর মধ্যে যদি সার দেই সেক্ষেত্রে একসাথে প্রচুর পরিমাণে সার দিয়ে দেওয়া যায় না, আবার কমও দেওয়া যায় না। কম দেওয়া যায় না এই কারণে যে মালচিং এ বারবার সার দিতে অসুবিধা, আবার বেশি দেওয়া যায় না এই কারণে যে বেশি পরিমাণে যদি অত্যাধিক সার আপনি একসাথে দিয়ে ফেলেন, ওই মাটিতে আর মানে গাছটা হওয়ার আর উপযোগী থাকবে না। এজন্য দেখেন যে আমরা শশা চাষে সারের যে ইয়াটা আছে, আমাদের একটা শিডিউল দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, ওইখানে যে সারের নামগুলো আছে ওই একই সারই দিতে হবে, শুধু একটু পরিমাণে বাড়ায় দিলে হবে। আবার অনেক উপাদান আছে যেগুলোর পরিমাণ বাড়ানোর কোনো প্রয়োজন নাই, হ্যাঁ, সেমই থাকবে, কিছু কিছু সারের পরিমাণ বাড়াইতে হবে। এবং কি আপনার গাছে যখন ফুল ফল সেট হওয়া শুরু হবে তখন আবার আরেক ডোজ সার দিতে হবে। আর যারা মালচিং ছাড়া করবেন তারা তো শুরুতে অল্প পরিমাণে সার দিয়ে করবেন এবং কিছুদিন পর পর মাঝে মাঝে হচ্ছে আপনারা সার দিবেন, এইভাবে করবেন। তো অনেক মানুষ আছে আমাদের দেখে উৎসাহিত হন, আপনার হচ্ছে নতুন জীবনে কখনো করেন নাই, প্রথমবার তরমুজ চাষ করবেন আমাদের দেখে বা আমাদের ভিডিও দেখে করতে চাইতেছেন। তো ভাই এই তরমুজ চাষ একেবারে সহজ, এটা আমার কাছে কোনো ঝুঁকিপূর্ণ বিষয় মনে হয় নাই। কি কি ঝুঁকি আছে আমি বলছিলাম গত ভিডিওতে যে থ্রিপস হয় এবং থ্রিপসের আক্রমণ থাকে এবং হচ্ছে মাছি পোকায় হুল ফুটায়। আরেকটা সমস্যা অনেকের দেখা যেতে পারে যে তরমুজ ফাইটা যায় যখন একটু বড় হইতে নেয়, বোরনের ঘাটতি বা হচ্ছে পরিচর্যার সমস্যার কারণে। তাছাড়া তো তেমন কোনো সমস্যা নাই। আপনার মাটি যদি উপযোগী থাকে তাহলে অবশ্যই আপনি করতে পারেন। আর তরমুজ আপনার এলাকায় যদি দুষ্ট পোলাপান থাকে তাহলে কিন্তু চুরি করে নিয়ে যেতে পারে, হ্যাঁ, এটা একটু সাবধান থাকবেন। আমাদের কাছে এখন তরমুজের জাত হিসেবে আপনারা মালিক সিডের যে আস্থা তরমুজ আছে আপনারা এটা পাইতেছেন। তো আপনারা এটা হচ্ছে আমাদের কাছ থেকে চাইলে নিতে পারেন। খুব বেশি বীজ আছে তা না, এখানে অল্প পরিমাণেই দেখতেছেন। এটা হচ্ছে আস্থা, তো এটা অনেক ভালো হয়। এটা ছাড়াও তরমুজ সকল কোম্পানির জাতি মোটামুটি ভালো, তারপরে যেগুলো নির্ভরযোগ্য সুনামধন্য প্রতি কোম্পানি আছে আপনারা সেগুলোর জাত লাগানোর চেষ্টা করবেন, তাহলে আশা করি যে ভালো করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।